আবারও রায়গঞ্জে টোটো নিয়ে বিপত্তি। পৌরসভার পক্ষ থেকে রেজিস্ট্রেশনবিহীন টোটো চালকদের আটকানো হলো শহরের সীমানায়, আর এতেই ক্ষোভে ফেটে পড়লেন গ্রামীণ টোটো চালকেরা। raiganj শহরের দোস্তি মোড়ে রাস্তা অবরোধ করে চলল বিক্ষোভ, যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। বিক্ষোভকারী টোটো চালকদের বাড়ি বারো নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। তাদের বক্তব্য, পৌরসভার পক্ষ থেকে তাদের শহরে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া টোটো শহরে চলাচল করতে পারবে না। অর্জুন শীল নামে এক টোটো চালক বলেন, বিগত দিনে তারা শহরে টোটো নিয়ে চলাচল করেছেন, কোনো সমস্যা হয়নি। পৌরসভার পক্ষ থেকে বলা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া টোটো চলতে দেওয়া হবে না। তাদের রেজিস্ট্রেশন করতে কোনো আপত্তি নেই, কিন্তু রেজিস্ট্রেশনের জন্য বারবার পঞ্চায়েতে গেলেও পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো ব্যবস্থা হয়নি। এখন টোটো বন্ধ থাকলে তাদের রুজি রুটিতে টান পড়বে।
বারো নং বড়ুয়া, এই যে গোয়ালপাড়া, আমার বাড়ি এখান থেকে দস্তিমোড় এলাকায় দাঁড়িয়েছে, আমার এখান থেকে এক পা দিলে আমার শহর থেকে পঞ্চায়েতে পড়ে। তাহলে আমরা কোথায় চলবো? টোটোটা নিয়ে চলবো আমরা কি কালিয়াগঞ্জে গিয়ে চলবো? আমাদের বিধানসভা কালিয়াগঞ্জ, আমাদেরকে তাহলে এতদিন কেন ছাগলের তিন নম্বর বাচ্চা করে রাখা হলো? আমাদেরকে এখন raiganj বিধানসভায় টানা হোক, সেটাও সেটা দেখুক, সেটা দেখুক। রায়গঞ্জের বিধায়ক আছে, আমাদের এমএলএ সাহেব আছে, কালিয়াগঞ্জের বিধায়ক আছে, আমাদের কেন বারো নং বড়ুয়াটা আজকে আমাদেরকে ছাগলের তিন নম্বর বাচ্চা করে রেখেছে? আমরা কেন পৌরসভায় থাকতে পারবো না? আমাদের কি জনসংখ্যা কম আছে গোয়ালপাড়ায়? তাহলে আমরা কোথায় যাব?
সত্যজিৎ বর্মন নামের অপর এক টোটো চালক বলেন, তার বাড়ি শহর থেকে এক কিলোমিটার দূরে। শহরের সীমানায় আসতেই আটকে দেওয়া হচ্ছে টোটো। বলা হচ্ছে রেজিস্ট্রেশন করাতে হবে। তারা পঞ্চায়েতে রেজিস্ট্রেশনের জন্য গিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো ব্যবস্থা হয়নি। এই পরিস্থিতিতে টোটো বন্ধ রাখলে তাদের বাড়িতে রান্না বন্ধ হয়ে যাবে।
পথ অবরোধ আমাদের সব মানে গ্রাম থেকে উঠে আসতে গেলে আমাদের এক কিলোমিটারের মধ্যে শহর পড়ে, এক কিলোমিটারের মধ্যে আসলে পরে আমাদের এখন ফাইন ঘুরছে। তো আমাদের অঞ্চলে এখনো কোনো পেপারস পাতি, কোনো কাগজের কোনো গল্প হয়নি, নাম্বারের কোনো এখনো ইসে হয়নি। নাম্বার ছাড়া আমাদের অ্যালাউ হবে না, কালার ছাড়া অ্যালাউ হবে না। তো আমরা যে এবারে কালার করলাম, কালার করে নিয়ে তিন দিন তিন দিন টোটো চালাই নিয়ে আমাদের পেটে সংসারে ভাত হবে না। বন্ধন চালাবো না সংসারে ভাত কাপড় দেবো? অন্য জায়গায় রুটি রোজগার কোনো কিছুই নাই। একদিন না টোটো চালাবো, অন্য দিনে অন্য জায়গায় আমাদের কোনো কাজ নিবে না।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম বারো নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মনের সাথে। তিনি এদিন টোটোতে চেপেই ঘটনাস্থলে উপস্থিত হন। তিনি বলেন, টোটো চালকদের কাছ থেকে অভিযোগ পেয়েছেন, এই অভিযোগ তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছেন, কিন্তু রেজিস্ট্রেশন করানোর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে তার কাছে কোনো অর্ডার আসেনি। তবে খুব দ্রুত গ্রাম পঞ্চায়েতে সাধারণ সভা ডেকে এই সমস্যার সুরাহা করা হবে।
এর আগেও টোটো চালক দাদা কাকু জেঠুরা সবাই আমাদের কাছে একটা লিখিত অভিযোগ জানিয়েছিল। আমি সাথে সাথে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই লিখিত অভিযোগটা ফরওয়ার্ড করেছিলাম, কিন্তু তারপরেও আমার কাছে মানে রেজিস্ট্রেশন করতে হবে এরকম কোনো অর্ডার আসেনি। তো বর্তমান পরিস্থিতি দেখে আমি জেনারেল মিটিং ডেকেছি। জেনারেল মিটিংয়ে বসে আমরা কিভাবে করা যায় সেই সিদ্ধান্তটা গ্রহণ করব।
এই এই বিষয় নিয়ে কি পৌরসভার সাথে কোনো রকম আলোচনা হয়েছে আপনাদের?
এই বিষয়ে আমার পৌরসভা বোর্ড অ্যাডমিনিস্ট্রেট ওনার সাথেও কথা হয়েছে, ভাইস অ্যাডমিনিস্ট্রেট ওনার সাথেও কথা হয়েছে। আমরা এর দ্রুত একটা সমাধানের যেন ব্যবস্থা হয় তার চেষ্টা করছি।